হাদিসের মধ্যে নবী বলেন, আমার চাচাকে যে সর্বনিম্ন শাস্তিটা প্রদান করবে সেটা কি জানো? আমার নবী বলেন, আমার চাচাকে যে সর্বনিম্ন শাস্তিটা প্রদান করবেন সেটা হলো শুধুমাত্র জাহান্নামের এক জোড়া খরম পরাইবেন। নবী বলেন, এই এক জোড়া খরম যে জুতা যে পরাইবেন, এই জুতাটির তীব্রতা কেমন এই দুনিয়ার মানুষ তোমরা কি জানো? নবী বলেন, আমার চাচাকে যখন এই জুতাগুলো পরাইবে, এই জুতার তীব্রতার কারণে, আগুনের তাপের কারণে আমার চাচার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এরে দুনিয়ার মুসলমান, আমার নবীকে এত মহাব্বত করেছে, এত দয়া করেছে, ও তারপরেও আমার নবীর চাচা হওয়ার পরেও তার জন্য জান্নাত হয় নাই। শুধুমাত্র একটাই কারণ, তার মধ্যে ঈমান না। আল্লাহ তাআলা বলেন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আল্লাহ তাআলা বলেন, সমস্ত প্রশংসা ওই মহান আল্লাহ তাআলার জন্য, যিনি বিশ্বজাহানের প্রতিপালক, যিনি বিশ্বজাহানের প্রতিপালক। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলাম শব্দটা, আলামিন শব্দটা আলম থেকে এসেছে। আলম বলা হয় জগৎকে, এই আলম থেকে আলামুন এসেছে। আলামুন অর্থ পতাকা, অর্থাৎ আলামুন একটা পতাকাকে বোঝানো হয়, অর্থাৎ আলামুন থেকে পতাকা বোঝানো হয়েছে। আমরা পতাকার মাধ্যমে একটা দেশের পরিচয় পেয়ে থাকি। আল্লাহ তাআলা বলেন, পতাকার মাধ্যমে যদি একটা দেশের পরিচয় পাওয়া যায়, তাহলে এই বিশ্ব জগতের মাধ্যমে আমি মালিকের পরিচয় তোমরা কিভাবে পাও না? আল্লাহ তাআলা বলেন, এরে দুনিয়ার মানব জাতিদের দল, আমি আল্লাহ তোমাদের জন্য এই বিশ্ব জগৎকে সৃষ্টি করে দিলাম। তোমরা এই বিশ্ব জগৎকে নিয়ে যদি গবেষণা করো, আমি মালিককে পেয়ে যাবে। এত বিশাল আসমান, একটু তাকাইয়া দেখেন, তার চতুর্পাশে কোনো খুঁটি নাই। আল্লাহ তাআলা বলেন, খুঁটিবিহীন আসমান আমি তৈরি করে দিলাম। এরে বান্দা, তোমাদের জন্য আমি খুঁটিবিহীন আসমান তৈরি করে দিলাম। শুধু তাই নয়, শুধু তাই নয়, আয়াতের মধ্যে রব শব্দটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। রব শব্দের অর্থ হচ্ছে, রব ওই প্রভুকে বলা হয়, ওই মালিককে বলা হয়, যিনি কোনো জিনিসকে অস্তিত্ব অনস্তিত্ব থেকে অস্তিত্ব এনে তার প্রয়োজন সেরে পূর্ণতায় পৌঁছিয়ে দেন যিনি, তিনি হলেন রব।
অর্থাৎ আল্লাহ তাআলা বুঝাইতেছেন, এর দুনিয়ার মানব জাতিদের দল, আমি এমন রব, এমন রব তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, তোমরা কিছুই ছিলে না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি মালিক তোমাদেরকে অস্তিত্ব দান করলাম। আল্লাহ নিজেই বলেন, হাল আতা আলাল ইনসান, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানব জাতিদের দল, তোমাদের এমন একটা সময় গেছে, এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন তোমাদেরকে দুনিয়ার মানুষ কেউ চিনত না, কেউ তোমার পরিচয় জানত না। আজ তোমার 40 বছর পার হয়েছে, আজ থেকে 41 বছর আগে দুনিয়ার মানুষ তোমাকে জানত না। তোমার নাম আব্দুর রহমান, তোমার 60 বছর হয়েছে, আজ থেকে 61 বছর আগে তোমাকে আব্দুর রহমান নামে কেউ চিনত না। যেই মালিক তৈরি করেছেন সেই মালিককে রব বলা হয়। এই মালিক কেমন রব, কেমন রব! আরে দুনিয়ার মানব জাতিদের দল, একটু চিন্তা করিয়া দেখো, তুমি একটা নাপাক পানি ছিলে, নাপাক গাত্রা পানি ছিলে, আল্লাহ তাআলা এই পানি থেকে তোমাকে সৃষ্টি করেছে। এই পানির মধ্যে তোমার কোনো চক্ষু ছিল না, তোমার কোনো নাক ছিল না, তোমার কোনো কান ছিল না, তোমার কোনো হাড় ছিল না, তোমার কোনো বডি ছিল না। আমার মালিক তোমাকে এত দয়া করে বানাইছেন, তুমি বলার প্রয়োজন হয় নাই, মালিক তোমাকে দুইটা চক্ষু দান করেছে, তোমার বলার প্রয়োজন হয় নাই, মালিক তোমাকে দুটো কান দান করেছে, কত নিয়ামত তোমাকে আমাকে দান করেছে। এই জন্য আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানব জাতিদের দল, তোমরা কি আমি মালিকের পরিচয় পাও না রে? আল্লাহ বলেন, ওয়াফি আনফুসিকুম, ওয়াফি আনফুসিকুম আফালা তুবসিরুন। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, তোমরা নিজেদের দিকে তাকাও, যদি নিজেদের দিকে তাকাইতে পারো আমি মালিকের পরিচয় পেয়ে যাবে। এত দয়াবান মালিক তোমাকে আমাকে না বলাতে এত সুন্দর করে সৃষ্টি করেছেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আল্লাহ তাআলা বলেন, তোমাকে শুধু সৃষ্টি করে নাই, তোমাকে নিয়ামত ভরপুর করে দিয়েছি। কত নিয়ামত দিয়েছি? আল্লাহ বলেন, ওয়া ইন তাউদ্দু, ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। এ দুনিয়ার মানুষ, তোমরা যদি আমার নিয়ামতকে গণনা করতে শুরু করো, তোমাদের জীবন পার হয়ে যাবে, কিন্তু আমি মালিকের নিয়ামত গণে গণে তোমরা শেষ করতে পারবে না।
আল্লাহ তাআলা বলেন আর রহমানির রহিম, এ দুনিয়ার মানুষ আমি তোমাদের জন্য রহমান, আমি তোমাদের জন্য রহিম। রহমান শব্দ আল্লাহ তাআলা এখানের মধ্যে এনেছেন, রহিম শব্দটাও এনেছেন। কেন এনেছেন রে? রহমান শব্দের অর্থ দয়াময়, রহিম শব্দের অর্থ দয়াময়। তাহলে দুই শব্দর যদি একই অর্থ হয়ে থাকে তাহলে তো একটা আনলেই চলতো, দুইটা আনার কোনো প্রয়োজন ছিল না। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে বলেন, আল্লাহ তাআলা কখনো কোনো অহেতুক কথা বলেন না। আল্লাহ তাআলা কখনো কোনো অহেতুক অনর্থক কথা বলেন না। আল্লাহ তাআলা এখানের মধ্যে রহমান শব্দটাও উল্লেখ করেছেন, রহিম শব্দটাও উল্লেখ করেছেন। এই রহমান রহিম শব্দ দ্বারা আল্লাহ তাআলা বোঝাইতে চেয়েছেন, এরে দুনিয়ার মানুষ, আমি দুনিয়ার জন্য রহমান আর আমি আখিরাতের জন্য হলাম রহিম। আল্লাহ তাআলা দুনিয়ার জন্য রহমান কেমন? তাফসীরের কিতাবের মধ্যে এসেছে, আল্লাহ তাআলা দুনিয়াতে মানব জাতিকে সৃষ্টি করেছেন শুধুমাত্র তার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা বলেন, ওয়ামা খালাকুতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা বলেন, এ দুনিয়ার মানব জাতিদের দল, আমি তোমাদেরকে শুধুমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করিলাম। সকল মানুষকে আল্লাহর ইবাদতের জন্য সৃষ্টি করেছে, কিন্তু মানুষ দুনিয়াতে আসার পর কেউ মুমিন হয়েছে, কেউ কাফের হয়েছে, কেউ ইবাদত গুজার বান্দা হয়েছে, কেউ ইবাদতবিহীন বান্দা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, আমি কেমন রহমান একটু তাকাইয়া দেখো। সকল মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করলাম, আমি সকল মানুষকে আমার ইবাদতের জন্য সৃষ্টি করলাম, কিন্তু দুনিয়াতে আসার পর আমার ইবাদত বান্দা করে না। আমার উচিত ছিল বান্দার রিজিক বন্ধ করিয়ে দেওয়া, কিন্তু আমি এমন রহমান, আমি এমন রহমান, আমি দুনিয়াতে মুমিনকে যেমন খাবার দিতেছি, একজন কাফের বেঈমানকেও আমি কাফের বেঈমানকেও খাদ্য দিতেছি। মুমিন বেঈমানকে মুমিনকে যেমন রিজিক প্রদান করতেছি, একজন কাফেরকেও আমি রিজিক প্রদান করতেছি। মুমিনের ক্ষেতের মধ্যে যেমন ফসল হচ্ছে, একজন কাফেরের ক্ষেতের মধ্যে তেমনই ফসল হচ্ছে। মুমিন যেমন অসুস্থ হয়, একজন কাফেরও অসুস্থ হয়। উভয়কে আল্লাহ তাআলা রহমত দান করেছেন। কাফের মুমিনের মধ্যে কোনো ভেদাভেদ করে নাই। এই জন্য আল্লাহ তাআলা বলেন, আমি দুনিয়ার জন্য হলাম রহমান, আখিরাতের জন্য হয়ে গেলাম রহিম। সকলে তার পাশে বসে আছেন। এই মুহূর্তে আমার নবী আবু তালেবের কাছে গেল, গিয়ে বলল, চাচা আপনার অবস্থাটা কেমন?
চাচা, আপনার অবস্থাটা কেমন? আপনার অবস্থাটা তো বেশি ভালো নয়, মনে হয় আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন। ও চাচা, আপনি দুনিয়া থেকে যদি বিদায় হয়ে যান তাহলে আমি তো একা হয়ে যাব। তবে আপনার কাছে আমি একটা আবদার করে যাই গো চাচা। ও চাচা, এতদিন তো যাই করেছেন না করেছেন, এখন একটা কাজ করেন, আপনি দয়া করে আমার কালিমাটা পড়িয়া নেন। এই কথা বলার সাথে সাথে আবু জাহাল, আবু লাহাব, উতবা, সাইবা আবু তালেবের সামনে গিয়া দাঁড়াইয়া বলে, আবু তালেব, এতদিন বাপদাদার ধর্মের মধ্যে তাকিয়া শেষ পর্যন্ত তুই বাপ দাদার ধর্মের মধ্যে চুনকারি লাগাইয়া মুহাম্মদের ধর্ম গ্রহণ কইরা কি দুনিয়া থেকে তুই বিদায় হতে চাস? এই কথা যখন আবু তালেবের সামনে বলল, আবু তালেব আমার নবীর সামনে মুখের সামনে বলে দিলেন, ও ভাতিজা, আমি জানি তুমি একজন সত্য নবী, তুমি দুনিয়াতে দাওয়াত দিতেছ, সত্য দিনের দাওয়াত দিতেছ, সেটা আমি জানি, কিন্তু আমি তোমাকে বলে যাই, আমি আমার বাপ দাদার ধর্মের মধ্যে চুনকানি লাগাইয়া দুনিয়া থেকে বিদায় হতে চাই না। আমি আমার ধর্মের উপর অটল থেকে আমি জাহান্নামকে বেছে নিলাম। বলেন নাউজুবিল্লাহ। এই আবু তালেব আমার নবীকে এত আদর আপ্যায়ন করেছে, তারপরেও শেষ মুহূর্ত ঈমানটা আনে নাই। আল্লাহ তাআলা বলেন, ও নবী, ও নবী, আপনার চাচা ঈমান আনে নাই, আপনাকে অনেক মোহাব্বত করেছে। এবার একটু শুনেন, আপনার চাচা আপনাকে শুধুমাত্র মোহাব্বত করার কারণে জাহান্নামের যে শাস্তিটা রয়েছে তার মধ্যে সর্বনিম্ন শাস্তিটা আপনার চাচাকে প্রদান করব। হাদিসের মধ্যে নবী বলেন, আমার চাচাকে যে সর্বনিম্ন শাস্তিটা প্রদান করবে সেটা কি জানো? আমার নবী বলেন, আমার চাচাকে যে সর্বনিম্ন শাস্তিটা প্রদান করবেন সেটা হলো শুধুমাত্র জাহান্নামের এক জোড়া খরম পরাইবেন। নবী বলেন, এই এক জোড়া খরম যে জুতা যে পরাইবেন, এই জুতাটির তীব্রতা কেমন এই দুনিয়ার মানুষ তোমরা কি জানো? নবী বলেন, আমার চাচাকে যখন এই জুতাগুলো পরাইবেন, এই জুতার তীব্রতার কারণে, আগুনের তাপের কারণে আমার চাচার মগজগুলো টকবক টকবক করতে থাকবে। এরে দুনিয়ার মুসলমান, আমার নবীকে এত মহাব্বত করেছে, এত দয়া করেছে, ও তারপরেও আমার নবীর চাচা হওয়ার পরেও তার জন্য জান্নাত হয় নাই। শুধুমাত্র একটাই কারণ, তার মধ্যে ঈমান নাই। এই জন্য আল্লাহ তাআলা দুনিয়ার জন্য হলো রহমান, আখিরাতের জন্য হলো রহিম। দুনিয়ার জন্য হলো রহমান, আখিরাতের জন্য হলো রহিম। এই জন্য এরপরের আয়াতের মধ্যে আল্লাহ বলেন মালিক ইয়াউমিদ্দিন, এ দুনিয়ার মানুষ, আমি হলাম আখিরাতের মালিক, হাসরের দিবসের মালিক। তোমরা যখন আমার কাছে আসবে একটু হিসাব করে আসবে। কিয়ামত যখন হয়ে যাবে, আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন কিয়ামত কখন হবে? নবী বলেন লা তাকুমুস সাআতু হাত্তা ইয়াকুলু আল্লাহ আল্লাহ, যতক্ষণ পর্যন্ত দুনিয়াতে আল্লাহ আল্লাহ নামে শব্দ করনেওয়ালা মানুষ থাকবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ তাআলা কিয়ামত কায়েম করবেন না। তাহলে যেই মুহূর্তে আল্লাহ বলনেওয়ালা লোক দুনিয়া থেকে চলে যাবে, আল্লাহ বলবে যে আমি দুনিয়াটা সাজাইছিলাম ওই আমার বান্দাদের জন্য, যেহেতু তারাই নাই তাহলে আমার আর দুনিয়া রাখার প্রয়োজন নাই। এই জন্য আল্লাহ বলেন, এ দুনিয়ার মানুষ, তোমরা হাসরের ময়দানকে বই করো। হাসরের ময়দানটা কেমন হবে? আল্লাহ তাআলা বলেন মালিক ইয়াউমিদ্দিন। নবীজি হাদিস শরীফের মধ্যে বলেন হাসরের ময়দানটা এই দুনিয়াটাই হবে, এই দুনিয়াটাই আল্লাহ তাআলা হাসরের ময়দান বানাইবেন। আর সে আজিম হবে আরাফার ময়দান। আল্লাহ তাআলা সেখানের মধ্যে বিচারের কার্যক্রম শুরু করবে। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানের দিনটা কেমন হবে রে দুনিয়ার মানুষ, একটু চিন্তা করিয়া দেখো। আল্লাহ তাআলা বলেন তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু 50,000 সানা। আল্লাহ তাআলা বলেন হাসরের ময়দানের দিনটা কেমন হবে? দুনিয়ার দিনের 50,000 দিনের মতো, শুধুমাত্র হাসরের দিনের একটা দিনের সমান হবে রে বন্ধু। এরে দুনিয়ার মানব জাতিদের দল, আল্লাহ তাআলা হাসরের ময়দানে কেমন ভাবে বিচার করবেন? যখন সকল মানুষকে হাসরের ময়দানে একত্রিত করবেন, একত্রিত করি আল্লাহ তাআলা একটা ঘোষণা প্রদান করবেন, লিমানিল মুলকুল ইয়াউম। আল্লাহ তাআলা বলবেন লিমানিল মুলকুল ইয়াউম, আজকের দিনের রাজত্ব কোথায়, আজকের দিনের রাজত্ব কোথায়? দুনিয়ার রাজা বাদশাদেরকে ডেকে ডেকে বলবে, এ দুনিয়ার রাজা বাদশারা, তোমরা এত দম্ভ করে দুনিয়াতে চলাচল করেছো, এত দম্ভ করে দুনিয়াতে তোমরা চলাফেরা করেছো, মানুষের উপর অত্যাচার করেছো, জুলুম করেছো, অবিচার করেছো। আল্লাহ তাআলা ডেকে ডেকে বলবেন, এরে দুনিয়ার বড় বড় রাজা বাদশারা, আজকের রাজত্ব তোমাদের কোথায়? লিমানিল মুলকুল ইয়াউম। এভাবে যখন ডাকতে থাকবেন, কোনো মানুষ উত্তর দেওয়ার মতো সুযোগ থাকবে না, কেউ কোনো উত্তর প্রদান করবে না। তখন কোনো উত্তর না প্রদান করার কারণে আমার আল্লাহ তাআলা নিজেই উত্তর প্রদান করবে, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হাসরের দিনের বিচারের মালিক একমাত্র আমি আল্লাহ। এই হাসরের দিনে কেমন কেমন কায়েম হবে রে হাসরের দিনটা? আল্লাহর নবী হাদিস শরীফের মধ্যে বলেন, আল্লাহ তাআলা হাসরের ময়দান যখন কায়েম করবেন, কায়েম করার পর আল্লাহ তাআলা সূর্যকে ডাক দিয়ে বলেন, আরে সূর্য, তোর যত তাপ আছে সব তাপ দুনিয়াতে তোর যত তাপ ছিল সব তাপকে তুই এখন জমিনের মধ্যে ছেড়ে দিন। সূর্য যখন তার সব তাপ ছেড়ে দিবে, মানুষ তখন হাহাকার করতে থাকবে। তার এক হাত উপরে সূর্যটা থাকবে, মানুষ তখন হাহাকার করতে থাকবে। এবার আল্লাহ তাআলা কঠোর ভাষায় ঘোষণা প্রদান করবেন। সেই কঠোর ভাষায় যখন ঘোষণা প্রদান করবেন, দুনিয়ার মানুষ একে একে অপরকে বলতে থাকবে, হাসরের ময়দানের কষ্ট আর সহ্য করতে পারছি না, আমরা এখন কার কাছে যেতে পারি? একে অপরকে বলার পর এক একজন আরেকজনকে বলবে, আমরা একটা কাজ করি, আমাদের পিতা আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাই। সকলে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে রওনা হবেন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যখন রওনা হবেন, আদম নবীকে গিয়ে বলবেন, ও বাবা, আপনি একটা কাজ করেন, আল্লাহ তাআলা বড় রাগান্বিত হয়ে আছে, আপনি আল্লাহর কাছে একটু অনুরোধ করেন তিনি যেন বিচারের কার্যটা শুরু করে, কারণ হাসরের ময়দানের কষ্ট আমরা আর সহ্য করতে পারছি না। এবার আদম নবী ডেকে ডেকে প্রত্যেকটা উম্মতকে, প্রত্যেকটা বান্দাকে, প্রত্যেকটা সন্তানকে ডেকে ডেকে বলবে, আরে সন্তান, আমি আজকের দিনে আল্লাহ তাআলা এত রাগান্বিত হয়ে আছে, আল্লাহ তাআলার কাছে আমি সুপারিশ করার মতো শক্তি সামর্থ্য আমার নাই।
এবার আদম নবী বলবে, তোমরা একটা কাজ করো, নূহ নবীর কাছে যাও, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাও। সকল উম্মতেরা দৌড়াইতে দৌড়াইতে যখন নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম বলবে, এরে সন্তানেরা, নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে ডেকে ডেকে বলবে, এরে সন্তানেরা, আজকের দিনে সুপারিশ করার মতো আমারও শক্তি সামর্থ্য নাই, তোমরা একটা কাজ করো, তোমরা গিয়ে হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলো। সকলে দৌড়াইতে দৌড়াইতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে যাবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে গিয়ে বলবে, ও নবী, আল্লাহ তাআলা এত রাগান্বিত হয়ে আছেন, আপনি গিয়ে আল্লাহর কাছে গিয়ে একটু সুপারিশ করেন, কারণ আপনি তো আল্লাহর প্রিয়, আপনি তো কালিমুল্লাহ, আল্লাহর সাথে কথা বলেছেন, আপনি গিয়ে আল্লাহর কাছে একটু সুপারিশ করেন। মুসা নবী আল্লাহর এত রাগ দেখিয়া মুসা নবী ডাক দেয়া বলবে, এরে দুনিয়ার মানুষ, আজকের দিনে সুপারিশ করার মতো আমার শক্তি নাই, তোমরা একটা কাজ করো, সকলে মিলে হযরত ঈসা নবীর কাছে যাও। সকলে যখন ঈসা নবীর কাছে যাবে, ঈসা নবীও বলবে, আজকে আমার জন্য সুপারিশ করার কোনো ক্ষমতা নাই, আমি তোমাদের জন্য কোনো সুপারিশ করতে পারবো না, তোমরা একটা কাজ করো, শেষ নবী রহমাতুল্লিল আলামিন তার কাছে যাও, যদি তোমরা তার কাছে যাও আশা করা যায় তিনি তোমাদের জন্য সুপারিশ করবেন। সকলে দৌড়াইতে দৌড়াইতে আমার নবীর কাছে যখন যাবে, আমার নবী সকল উম্মতকে নিয়ে আল্লাহ তাআলার সেই প্রশংসিত জায়গা মাকামে মাহমুদ, সেই মাকামে মাহমুদের কাছে গিয়ে আল্লাহর কুদরতি পায়ের মধ্যে সেজদায় পড়ে যাবে। আল্লাহর কুদরতি পায়ের মধ্যে যখন সেজদায় পড়িয়া যাবে, আল্লাহ তাআলা আমার নবীকে ডেকে ডেকে বলবে, ও নবী, আপনাকে দুনিয়াতে কত কষ্ট আমি দিয়েছি, কত কাফেররা আপনাকে নির্যাতন করেছে, কত কাফেররা আপনার উপর অত্যাচার করেছে, আপনি দুনিয়াতে কত কান্দা কান্দেছেন, আর আপনাকে আমি এখানে কান্দাইতে চাই না। আপনি কি চান? আপনি সুপারিশ করেন, আপনি যত সুপারিশ করবেন, ইশফা তুশাফা, আপনি যত সুপারিশ করেন সকল সুপারিশ আমি গ্রহণ করিয়া নিব। তখন আমার নবী আল্লাহ তাআলার কাছে সুপারিশ করবেন, ও আল্লাহ, আপনি বিচারের কার্যটা একটু তাড়াতাড়ি শুরু করুন। তখন আল্লাহ তাআলা আমার নবীর মতামত পাইয়া বিচারের কার্যটা শুরু করবেন। বলেন সুবহানাল্লাহ। আমরা কেমন নবী পাইলাম!
এই জন্য আমরা বিচারের দিনের কথা সবসময় আমরা মনের মধ্যে রাখব, হিসাব করব, চিন্তা করব যে আমরা এখানে যতই জুলুম অত্যাচার করি, উদ্ভ্রান্তের মতো ঘোরাফেরা করি, একদিন আমাদেরকে মরতেই হবে। আল্লাহ বলেন, মিনহা খালাকনাকুম, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা বলেন, এই দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি এই মাটি থেকে সৃষ্টি করেছি, আবার আবার তোমাকে এই মাটিতে নিয়ে যাব, এই মাটি থেকে আবার তোমাদেরকে উত্তোলন করব। আরে দুনিয়ার মানুষ, তোমার আমার মরণটা কখন হবে তোমরা কি জানো নি? আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার মানুষ কে কখন মরবে কেউ জানে না। দুনিয়ার মানুষ কে কখন মরব শুধুমাত্র জানি আমি আল্লাহ। এরে দুনিয়ার মানুষ, এখানের মধ্যে তোমরা আমরা বসে আছি, আমি এখানের মধ্যে বয়ান করতেছি, আপনারা এখানের মধ্যে বসে আছেন। এই মুহূর্তে যদি আপনারা আমার মরণ ডাক দিয়ে ফেলে, মরণ যদি এই মুহূর্তে আপনার সামনে এসে যায়, আল্লাহ বলেন, ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন। আজরাইল যখন সামনে এসে পড়বে, আর এক মুহূর্তের জন্য আপনাকে অপেক্ষা করার সুযোগ দিবে না। আপনি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনার সন্তানেরাও আপনাকে দেখার জন্য আসবে না। এই রাত্রিবেলা যদি আপনি দুনিয়া থেকে বিদায় হয়ে যান, যার জন্য কষ্ট করিয়া এত বাড়ি বানাইছেন, এত ঘর সুন্দর করে ঘর বানাইছেন, যেই সন্তানের জন্য দিন রাত নামাজ রোজা সব কিছু বাদ দিয়া আপনি শুধু সম্পদ উপার্জন করেছেন, এই সন্তানেরাও আপনার লাশটাকে আর ঘরের মধ্যে নিবে না। বিবিকে বলবে, ও বিবি, বিবিকে বলবে, মানুষেরা সকলে গিয়ে বলতে থাকবে, তুমি তোমার স্বামীকে একটু দেখে নাও। তখন বিবি একটু স্বামীকে দেখে নিবে, কিন্তু ঘরে নেওয়ার মতো অনুমতি প্রদান করবে না। এরে দুনিয়ার মানব জাতিদের দল, তোমার জন্য মসজিদের মাইকের মধ্যে এলান হয়ে যাবে, তোমার জন্য মসজিদের ইমাম সাহেব এলান করবে, অমুক দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। সকল পাড়া মহল্লার মানুষেরা তোমার জন্য একত্রিত হয়ে যাবে, সকলে মিলে তোমার জন্য বাঁশ কাটতে শুরু করবে, এক একজন এক এক কাজ করতে শুরু করবে। কেউ তোমার জন্য কবর খনন করবে, কেউ তোমার জন্য গরম পানি করবে, কেউ তোমার জন্য বাঁশ কাটতে থাকবে, কেউ কেউ বলবে রাত্রেও পার করার দরকার নাই, রাতে রাতে আমরা জানাজা করিয়া দাফন করিয়া দেই। এক একজনে এক এক কথা বলবে। যখন তোমার জানাজা হবে, জানাজা হওয়ার পর যখন তোমার খাটিয়া নিয়ে কবরের মধ্যে যাবে, তুমি যেই সন্তানের জন্য দুনিয়াতে এত টাকা পয়সা উপার্জন করেছো রে মুমিন, যেই সন্তানের জন্য টাকা পয়সা উপার্জন করেছো, সেই সন্তান তোমাকে যখন কবরের মধ্যে নামাইবে, তুমি তখন মনে করবে মনে হয় আমার সন্তান আমার জন্য আমার সাথে কবরের মধ্যে থাকবে। তুমি যখন এটা মনে করবে, তখন তুমি চিন্তা করতে করতে তুমি মনে করবে তোমার সন্তান তোমার সাথে এখানের মধ্যে থাকবে। তোমার সন্তান যখন তোমাকে মাটিতে রাইখা উঠিয়া যাবে, তখন তুমি চিন্তা করবে তোমার চাচাতো ভাই, তোমার ছোট ছোট যে সন্তান রয়েছে তারাও থাকবে, তারাও থাকবে। তখন তুমি চিন্তা করবে তারাও তোমার সাথে থাকবে। এই কথা চিন্তা করিয়া তুমি একে একে যখন চিন্তা করতে থাকবে, একটা পর্যায়ে তুমি দেখতে পাবে তোমাকে সকলে মাটির মধ্যে একা রাখিয়া উপরে মাটি চাপা দিয়ে সকলে একা একা বের হয়ে যাবে। এই দুনিয়া কিছুই না, এই দুনিয়া থেকে একদিন তোমাকে আমাকে চলে যেতে হবে। এই জন্য নবী বলেন, হায়াতাকা ক্বাবলা মাউতিক, মৃত্যু আসার আগে আগে তুমি তোমার জীবনটাকে সুসজ্জিত করিয়া নাও, জীবনের কদর করিয়ে নাও, জীবনের সময়ের তোমরা কদর করিয়া নাও। এই জন্য আমাদেরকে আখেরাতের বই রেখে নামাজ রোজা আদায় করিয়া জীবনের কদর করিয়া আখেরাতের বই রাখিয়া আল্লাহ তাআলা আমাদেরকে এই জীবন সুসজ্জিত করিয়া আখেরাতের কামাই নিয়ে উপার্জন নিয়ে যাওয়ার মতো তৌফিক আল্লাহ তাআলা দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।